ভারতে পালানোর সময় শেখ হাসিনার সুটকেসে কী ছিল দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর বলা হতো শেখ হাসিনা গণতন্ত্রের প্রতি কিন্তু দুই হাজার চব্বিশ সালের টানা কয়েক সপ্তাহের ছাত্র জনতা রক্ত হয়ে বিক্ষোভের মুখে তার পতন হয় ফ্যাতিস্ট শেখ হাসিনা পঁয়তাল্লিশ মিনিটের নোটিশে দেশ ছেড়ে পালাতে হয় সৌরশাসকের তকা নিয়ে অথচ এর আগে দেশে তার সিদ্ধান্তই ছিল এক প্রকার শেষ কথা পালানোর আগে শেখ হাসিনার হাতে অল্প এত সময় ছিল সঙ্গে নিতে পারেননি তেমন কিছুই নিয়েছেন কেবল দুটি সুটকে। ভারতীয় সংবাদ মাধ্যম দিয়ে আনন্দবাজার অনলাইন জানিয়েছে দেশ ছাড়ার মুহূর্তে হাসিনা কেবল দুটি সুটকেস নিতে পেরেছিলেন তার সঙ্গে ছিলেন বোন শেখ রেহনা পলাতক সাবেক প্রধানমন্ত্রী হাসিনা দুটি সুটকেসে ভরে কি নিয়ে যান সেটি প্রকাশ করেছে আনন্দবাজার যদিও দুটি সুটকেসে আহামরি কিছু নিতে পারেননি হাসিনা সুটকেসে পোশাক ও জরুরি কাগজপত্র ছাড়া আর তেমন কিছু ছিল না বলে দাবি আনন্দবাজারে সুটকেসে পোশাক ও জরুরি কাগজপত্র ছাড়া আর তেমন কিছু ছিল না বলে দাবি আনন্দবাজারে মূলত গুছানোর জন্য বেশি সময় পাননি সাবেক প্রধানমন্ত্রী বলা চলে প্রায় শূন্য হাতে দেশ ছাড়েন আলোচিত সমালোচিত এই সৈর শাসক পরিস্থিতি সম্পূর্ণ প্রতিকূল থাকায় তড়িগড়ি করে হেলিকপ্টারে চড়েন তিনি যখন দেশ ছাড়েন হাসিনা তার কিছুক্ষণ পর থেকে গণভবনে আসতে শুরু করে সাধারণ ছাত্র জনতা বিজয় উল্লাসে মাতে গোটা দেশ স্বাদ নতুন এক স্বাধীনতা